আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওর উপর কথা বলছি সেটি হচ্ছে মহিলা টেইলার্স এবং ছেলেদের ইনডোর ক্লিনার হিসেবে। প্রিয় বন্ধুরা আমার, যারা মহিলা টেইলার্সের কাজ জানেন এবং যারা পুরুষ ইনডোর হিসাবে ইনডোর ক্লিনার এবং মহিলা ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান তাদের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে ভিডিওটার কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য একটি কোম্পানি আল মুতাইরিতে এবং মেয়েদের লেডিস টেইলার্স হিসেবে যারা কাজ জানেন, প্যান্ট এবং মেয়ে যে সকল কাজ জানেন সব কাজ নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা মহিলা টেইলার্স হিসাবে যাবেন তাদের বেসিক স্যালারি হবে সৌদি 2300 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। এগুলো কী কী কাজ জানতে হবে সেগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা যারা এই Saudi Arab এ যেতে চাচ্ছেন লেডিস টেইলার্সের কাজের হিসাবে, তাদের প্যান্টের সেলাই, ওভারলক, সিঙ্গেল সুই এবং কি এমব্রয়ডারি সামান্য কিছু কাজ জানা থাকতে হবে অবশ্যই। আপনারা যারা এই কাজগুলি আবার এটার সাথে যারা আপনার ইউনিফর্ম সেলানোর জন্য কিন্তু আপনার কাজে লাগবে, সেই জন্যই আপনাদের ভিডিওর কথা বলছি। প্রিয় বন্ধুরা আমার, যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা অতীতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যারা এই মহিলা ট্রেলার্স হিসেবে যাবেন তাদেরকে অনুরোধ করবো স্ক্রিনে দেওয়া নাম্বার যে আছে এই নাম্বারে এসে যোগাযোগ করে আপনারা যেতে পারবেন। এখানে বয়স হতে হবে 21 থেকে 38-এর মধ্যে। ডিউটি কিন্তু বন্ধুরা 8-10 ঘন্টাই হবে। আর একটি হচ্ছে Saudi Arab এ আল মুতাইরি কোম্পানিতে ছেলেদের ইনডোর ক্লিনার হিসেবে নিয়োগ দিবে। এখানে বেসিক স্যালারি হবে 1400 রিয়াল। আপনাকে অবশ্যই ইনডোর ক্লিনার হিসেবে যাবেন, আপনাকে ওভার স্মার্ট হতে হবে, দেখতে সুন্দর হতে হবে এবং আপনার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। যারা এই পুরুষ ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন আমাদের অফিসে। আর যারা অনেকেই বলছে যে রিয়াজ ভাই আপনি আপনার অফিসের ঠিকানা জানি না, আপনাদের অফিসের ঠিকানাটা কোন জায়গায়, আমি ডিসক্রিপশন বক্সে সবসময় আপনাদের ঠিকানা দিয়ে রাখি। প্রিয় বন্ধুরা, আর বেশ কিছু শ্রমিক দিবে হাসপাতাল ক্লিনার এবং ইনডোর ক্লিনার, যাকে বলে ইনডোর ক্লিনার হিসেবে যারা মহিলা শ্রমিক হিসেবে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 800 থেকে 1000 রিয়াল পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা অবশ্যই বেল বাটনটি অন রাখবেন যাতে করে আপনারা প্রত্যেকটি ভিডিও পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।